বলা হবে সূরা ইব্রাহিম। ঠিক আছে, সূরা ইব্রাহিমের ছয় নম্বর আয়াত থেকে নিয়ে দশ নম্বর আয়াত পর্যন্ত এই পাঁচটি আয়াত দিয়ে একটি পৃষ্ঠা সূরাতুল ইব্রাহিম। এই সূরাটি অবতীর্ণ মক্কা আল মুকাররমায়। এই সূরাটির আয়াত সংখ্যা হলো মাত্র বাহান্নটি এবং এর রুকুর সংখ্যা সাতটি। এটি হলো সূরাতুল ইব্রাহিম। এখানে অনেক নবীদের ঘটনা বিবৃত হয়েছে। নাম শুনলে বোঝা যাচ্ছে যে হযরত ইব্রাহিম নবীর কথাও এই সূরার মধ্যে কি হবে, আছে বা বলা হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ اذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ إِذْ أَنْجَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ وَيُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّنْ رَبِّكُمْ عَظِيمٌ. وَإِذْ تَأَذَّنَ رَبُّكُمْ لَئِنْ شَكَرْتُمْ لَأَزِيدَنَّكُمْ وَلَئِنْ كَفَرْتُمْ إِنَّ عَذَابِي لَشَدِيدٌ. وَقَالَ مُوسَى إِنْ تَكْفُرُوا أَنْتُمْ وَمَنْ فِي الْأَرْضِ جَمِيعًا فَإِنَّ اللَّهَ لَغَنِيٌّ حَمِيدٌ. أَلَمْ يَأْتِكُمْ نَبَأُ الَّذِينَ مِنْ قَبْلِكُمْ قَوْمِ نُوحٍ وَعَادٍ وَثَمُودَ وَالَّذِينَ مِنْ بَعْدِهِمْ لَا يَعْلَمُهُمْ إِلَّا اللَّهُ جَاءَتْهُمْ رُسُلُهُمْ بِالْبَيِّنَاتِ فَرَدُّوا أَيْدِيَهُمْ فَرَدُّوا أَيْدِيَهُمْ فِي أَفْوَاهِهِمْ وَقَالُوا إِنَّا كَفَرْنَا بِمَا أُرْسِلْتُمْ بِهِ بِمَا أُرْسِلْتُمْ بِهِ وَإِنَّا لَفِي شَكٍّ مِّمَّا تَدْعُونَنَا إِلَيْهِ مُرِيبٍ. قَالَتْ رُسُلُهُمْ أَفِي اللَّهِ شَكٌّ فَاطِرِ السَّمَاوَاتِ وَالْأَرْضِ يَدْعُوكُمْ لِيَغْفِرَ لَكُمْ مِنْ ذُنُوبِكُمْ وَيُؤَخِّرُكُمْ إِلَى وَيُؤَخِّرُكُمْ إِلَى أَجَلٍ مُسَمًّى. قَالُوا إِنْ أَنْتُمْ إِلَّا بَشَرٌ مِثْلُنَا تُرِيدُونَ أَنْ تَصُدُّونَا عَمَّا كَانَ يَعْبُدُ آبَاؤُنَا يَعْبُدُ آبَاؤُنَا فَأْتُونَا بِسُلْطَانٍ مُبِينٍ. সাদাকাল্লাহুল আযীম। এখানে বলা হচ্ছে, মানে গতদিন পর্যন্ত ছিল পাঁচ নম্বর আয়াতে যে ওয়ালাকাদ আরসালনা মূসা বিআয়াতিনা, আল্লাহ তাআলা বলছেন যে আমি মুসা নবীকে আমার আয়াত দিয়ে, অর্থাৎ নিদর্শন দিয়ে, অর্থাৎ আল্লাহ তাআলা নবুয়ত এবং কিতাব দিয়ে তার কওমের কাছে পাঠালেন, অর্থাৎ মিশরে মিশরে তাকে পাঠালেন এবং তাকে নির্দেশ দিলেন যে আপনি কওমাকা মিনাজ যুলুমাতি ইলান নূর, আপনার কওমকে, আপনার জাতিকে, আপনার এলাকার লোকদেরকে অন্ধকার থেকে নিয়ে বের করে তাদেরকে আলোর দিকে রাস্তা দেখান, অর্থাৎ কুফরি থেকে তাদেরকে বের করে ইসলামের আলোয় তাকে তাদেরকে আলোকিত করুন। এই পর্যন্ত ছিল গতদিন। আজকে মুসা নবীর ব্যাপারে বলা হচ্ছে ওয়াইদ ক্বালা মূসা লিকাউমিহি, আর স্মরণ করুন সেই সময়ের কথা যখন মুসা নবী লিকাউমিহি তার সম্প্রদায়কে এই কথা বলেছিলেন, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, ও আমার সম্প্রদায়ের লোকেরা, হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমরা আল্লাহর নিয়ামতকে স্মরণ করো যে নিয়ামত তিনি তোমাদের উপরে করেছিলেন। ইদ আনজাকুম মিন আলি ফিরাউন, যখন তিনি তোমাদেরকে ফিরাউনের অত্যাচার থেকে রক্ষা করেছিলেন। ইয়াসুমুনাকুম সুআল আযাব, ফেরাউন তোমাদেরকে কষ্ট দিত, কঠিন কষ্ট তোমাদেরকে দিত। ওয়ায়ুযাব্বিহুনা আবনাআকুম, আর ফেরাউন তোমাদের কন্যা সন্তানদেরকে হত্যা করত। ওয়ায়াস্তাহইউনা নিসাআকুম, আর তোমাদের সরি ইউযাব্বিহুনা আবনাআকুম, তোমাদের পুত্র সন্তানদেরকে, ছেলে সন্তানদেরকে কি করত? হত্যা করে দিত। আর ওয়াস্তাহিউনা নিসাআকুম, তোমাদের মেয়ে সন্তানদেরকে জীবিত রাখত। মানে যখন কোনো ছেলে সন্তান জন্ম নিত তাকে জবাই করে হত্যা করা হতো, যাতে সমাজের মধ্যে কোনো পুরুষ মানুষ না থাকে, ঠিক আছে। আর যখন মেয়ে হতো তাকে তারা বাঁচিয়ে রাখতো। এই মেয়ে যখন বড় হতো তখন তাকে বিবাহ করত, অথবা তাকে কাজের লোক হিসাবে, দাসী হিসাবে তারা নিজেরা তাদের বাড়িতে রেখে দিত। মানে এরকম অত্যাচার করতো ফেরাউন মুসা নবীর উম্মতদেরকে। ওয়াফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম, আর এর মধ্যে তোমাদের রবের রয়েছে বিরাট বড় পরীক্ষা। ওয়াইদ তাআযানা রাব্বুকুম, আর মুসা নবী তার উম্মতদেরকে বললেন ওয়াইদ তাআযানা রাব্বুকুম, ওয়াইজ মানে আর যখন, তাআযানা রব্বুকুম তোমাদের প্রতিপালক এই অনুমতি দিয়েছেন বা এই নির্দেশ করেছেন, লাইন শাকারতুম, যদি তোমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো, তার নিয়ামতের শুকর যদি তোমরা আদায় করো, লাযিদান্নাকুম, তাহলে অবশ্যই আমি তোমাদের নিয়ামতকে আরও বৃদ্ধি করে দিব। এটা কার কথা? আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি এই নিয়ামতের যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে তোমাদের নিয়ামতকে আরও বাড়িয়ে দিব। ওয়ালা ইন কাফারতুম, কিন্তু যদি তোমরা অস্বীকার করো, কুফরি করো, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে এটা জেনে রেখো যে আমার শাস্তি বড় কঠিন। আল্লাহর শাস্তি কি বড় কঠিন।
ওয়াকালা মূসা ইন তাকফুরু আনতুম, মুসা নবী তার উম্মতদেরকে বললেন, ইন তাকফুরু আনতুম, তোমরা যদি আল্লাহর নিয়ামতের অস্বীকার করো, না শুকর করো, অর্থাৎ কুফরি করো, ওয়ামান ফিল আরদি জামিআ, এই পৃথিবীতে যত মানুষ রয়েছে সকলেও যদি আল্লাহ তাআলা না শুকর করে, আল্লাহ তাআলাকে না শুকর করে, তার নিয়ামতের কুফরি করে, ফাইন্নাল্লাহা লাগানিয়্যুন হামিদ, তাহলে এটা জেনে রেখো যে আল্লাহ তাআলা তিনি হচ্ছেন লাগানিয়্যুন, তিনি অভাবমুক্ত, হামিদ, তিনি প্রশংসিত। অর্থাৎ মানুষ আল্লাহ তাআলার প্রশংসা করলে আল্লাহ কি ধনী হবে নাকি? আবার যদি সবাই যদি প্রশংসা নাও করে তাতেও আল্লাহর ক্ষতি আছে? আল্লাহর কোনো ক্ষতিও নাই, কোনো লাভও নাই। এটাই বলছেন মুসা নবী যে তোমরা যদি পৃথিবীতে যত মানুষ রয়েছে সকলে মিলেও যদি আল্লাহ তাআলার কুফরি করে তাতে আল্লাহ তাআলার কিছুই হবে না। হ্যাঁ, কারণ আল্লাহ হচ্ছেন লাগনিয়্যুন হামিদ, তিনি প্রশংসিত এবং তিনি অভাব মুক্ত। আলাম ইয়াতিকুম নাবাউল্লাযীনা মিন ক্বাবলিকুম, হে রাসূল তার তোমাদের কি বলে, আলাম ইয়াতিকুম, যে তোমাদের কাছে কি সেই সংবাদ আসেনি, নাবাউল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের, অর্থাৎ তোমাদের আগে যত মানুষ এই পৃথিবীতে এসেছিল তাদের সঙ্গে আল্লাহ তাআলা কি আচরণ করেছিলেন, তাদের কুফরির কারণে তাদেরকে কি শাস্তি দেওয়া হয়েছিল সে বিষয় কি তোমরা জানো না? কওমি নূহ, নূহ নবীর উম্মতদেরকে প্লাবন দিয়ে, বন্যা দিয়ে তাদেরকে ধ্বংস করে দিলেন। তারপরে আদ ও সামুদ, আদ জাতি এবং সামুদ জাতি, এই প্রত্যেকটি জাতিকে আল্লাহ তাআলা তাদের কুফরির কারণে, তাদের শিরকির কারণে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। ওয়াল্লাযীনা মিন বা'দিহিম, এবং তাদের পরবর্তীতেও অনেক জাতি এরকম অতীত হয়েছে যাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন। লা ইয়ালামুহুম ইল্লাল্লাহ, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানেন না। জাআতহুম রুসুলুহুম বিল বায়্যিনাত, তাদের নিকট তাদের রাসূলরা এসেছিলেন সুস্পষ্ট নিদর্শন নিয়ে, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে কিতাব নিয়ে এসেছিলেন, দাওয়াত নিয়ে এসেছিলেন। ফারদ্দু আইদিয়াহুম ফি আফওয়াহিহিম, নবীরা রাসূলরা যখন মানুষের কাছে আল্লাহ তাআলার দ্বীনের দাওয়াত যখন প্রচার করেছেন, বলেছেন, তখন তারা কি করত? তাদের মুখে হাত দিত, আঙ্গুল দিত, বলতো চুপ, বা তারা মুখে হাত দিয়ে বোঝাতো যে আমাদেরকে আর দাওয়াত দেওয়া লাগবে না, আর আল্লাহর কথা শোনানো লাগবে না, আমরা শুনতে চাই না। এভাবে তারা তাদের মুখে হাত দিত। অকলু ইন্না কাফারনা, এবং তাই কাফেরেরা বলতো যে আমরা আমরা অস্বীকার করলাম বিমা উরসিলতুম বিহি, নবীদেরকে বলতো যে তোমরা যেই নবুয়াত আর রিসালাত নিয়ে আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছো, এসেছো, এগুলিকে আমরা অস্বীকার করি, এগুলিকে আমরা মানি না। ওয়াইন্না লাফি শাক্কিম মিম্মা তাদউনানা ইলাইহি মুরিব, আর তোমরা আমাদেরকে যেই পথে ডাকছো, ইসলামের পথে বা তাওহীদের পথে যে আমাদেরকে ডাকছো, এটা আমরা এই বিষয়ে আমরা খুব বেশি সন্দেহের মধ্যে রয়েছে। মানে আমাদের সন্দেহ হয় যে তোমরা যেদিকে ডাকছো এটা সঠিক পথ না, তোমরা যে পথে আমাদেরকে ডাকছো এটা নিয়ে আমাদের অনেক সন্দেহ রয়েছে। ক্বালাত রুসুলুহুম আফিল্লাহি শাক্কুন, রাসূলগণ তাদেরকে তখন বলতেন এই কথা যে তোমরা কি আল্লাহর ব্যাপারেই সন্দেহ পোষণ করছো? ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ, অথচ আল্লাহ তাআলা আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলাই তো আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা, সে আল্লাহর ব্যাপারেই কি তোমাদের সন্দেহ রয়েছে? ইয়াদউকুম লিয়াগফিরা লাকুম মিন যুনুবিকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে তার দিকে আহ্বান করেন তোমাদের গুনাহগাতাকে ক্ষমা করবার জন্যে। তোমরা যে অপরাধ করেছো, গুনাহ করেছো, এই গুনাহ মাফ করবার জন্যে আল্লাহ তোমাদেরকে কি করেন? আহ্বান করেন, ডাকছেন। ওয়ায়ুআখিরুকুম ইলা আজালিম মুসাম্মা, এবং তোমাদেরকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত পৃথিবীতে বসবাসের সুযোগ দিবেন, এই জন্যই আল্লাহ তোমাদেরকে তার দিকে আহ্বান করছেন। ক্বালু ইন আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, তখন ওই কাফেরেরা বলতো নবীদেরকে যে আমরা দেখছি তোমরা তো আমাদের মতোই মানুষ, তোমরা আমাদের মতোই মানুষ। অর্থাৎ কাফেরদের বিশ্বাস ছিল বা তাদের কথা ছিল, দাবি ছিল যে কোনো মানুষ নবী হতে পারে না, নবী হবে ফেরেশতা অথবা জিন, মানুষ কখনো কি হতে পারে না, নবী হতে পারে না। এই ধ্যান ধারণা তাদের ছিল, এই চিন্তা তাদের ছিল। তো এই জন্য কাফেরেরা নবীদেরকে বলতো যে আমরা তো দেখছি তোমরা আমাদের মতোই মানুষ, বাশারুম মিসলুনা, আমাদের মতোই মানুষ। তুরিদুনা আন তাসুদ্দুনা, তোমাদের উদ্দেশ্য হলো তোমরা চাচ্ছ যে আমাদেরকে বাধা দিবে, আম্মা কানা ইয়াবুদু আবাউনা, আমাদের পিতৃপুরুষগণ, আমাদের পূর্বপুরুষগণ যেই মূর্তির ইবাদত করে গেছে, যেই ধর্মের ইবাদত করে গেছে, সেই ধর্ম থেকে তোমরা আমাদেরকে বাধা দিতে চাও। ফাতুনা বিসুলতানিম মুবিন, আর যদি তোমরা সত্য সত্যই নবী হও তাহলে তোমরা কি করো, অকাট্য প্রমাণ, স্পষ্ট দলিল নিয়ে তোমরা আমাদের কাছে হাজির হও। স্পষ্ট, তোমরা যেন সত্যি সত্যি আল্লাহর রসুল এবং নবী, এর অকাট্য প্রমাণ চাই। এভাবে করে তারা নবীদেরকে হেনস্থা করত, ইসলামকে এবং তাওহীদকে তারা অস্বীকার করেছিল, আল্লাহকে অস্বীকার করেছিল। আর আল্লাহকে অস্বীকার করার কারণে, তার নাশুকুর করার কারণে, কুফরি করার কারণে আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য জাতিকে, অসংখ্য দেশ, জনপদকে তিনি ধ্বংসে পরিণত করে দিয়েছিলেন। তো এটি ছিল সূরা ইব্রাহিমের ছয় থেকে নিয়ে দশ নম্বর আয়াত পর্যন্ত একটা পৃষ্ঠার বাংলা সরল অনুবাদ। এর ব্যাখ্যা বিশ্লেষণ অনেক বেশি, এজন্য ওদিকে আর না যাই। আগামী দিন বলা হবে সামনেরটা ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারাক ওয়া সাল্লিম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা।